গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আবার একটা নতুন ভ্লগিং ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। এই ভিডিওটা হলো রবীন্দ্র জয়ন্তীর আগের দিনের ভিডিও। রবীন্দ্র জয়ন্তী ছিল শুক্রবার আর তার আগের দিন ছিল বৃহস্পতিবার, ওই জন্য সেই দিন নিরামিষ থাকায় আমি সকালবেলা গ্রিন টি আর চিড়ে খেয়ে নিয়েছিলাম।
বড় কর, বড়।
তারপর নর্মাল একটা শাড়ি পরে আমি এখানে নাচের ভিডিওগুলো করে নিয়েছিলাম। আর এদিকে আমার ভাই আমার একটু সাহায্য করেছিল। ভিডিও করতে করতে দুপুর 12টা বেজে যায় আর আমি চলে যাই রান্না করতে, তাই মেকআপ তোলার আর সময় পাইনি। তোমরা নিশ্চয়ই আমার মুখটা দেখে বুঝতে পেরেছো। আর অতিরিক্ত গরম পড়েছিল। আর এখানে আমি লাউ, আলু আর ছোলা দিয়ে একটা তরকারি করে নিচ্ছিলাম নিরামিষ। রান্না করে নিয়ে স্নান করে খাওয়া দাওয়া সেরে নিয়ে বিকেলে আবার রেডি হয়ে যায়, আবার নাচের ভিডিও শ্যুট করব বলে। আর এখানে আবারও আমি আমার ভাইকে ডেকে নিই, আর তার সাথে ছিল আমার আর এক ভাই। সকালবেলা রবীন্দ্র জয়ন্তীর উপলক্ষে আমি দুটো রিলস করে নিয়েছিলাম। আর এই নাচগুলো আমার তোলা ছিল বলে আমার আর অসুবিধা হয়নি, ভাবলাম যে নাচগুলো আমি করেই নিই। যেহেতু আমি বিকেলবেলা ফ্রি ছিলাম তাই আমি রিলসগুলো এখানে আমি শ্যুট করে নিই। আর আমার ভাইদের পড়ার টাইমও হয়ে গিয়েছিল, তারা চলে গিয়েছিল পড়তে। আর এখানে আমি আর আমার পাশের বাড়ি এক বোন ছিলাম।
ভিডিও করা কমপ্লিট, এবার গিয়ে চেঞ্জ করব। খুবই গরম পড়েছে আর এই নেটের মালটা আমি আর পরে থাকতে পারছি না। তুই কিছু বলবি?
না।
গরম কিরকম পড়েছে সেটা বল অন্তত।
ভালো।
আজকে বিছানায় শুয়েছি যেন মনে হয় গরম হাওয়া আমাদের শরীরের ভিতর ঢুকে যাচ্ছে, ভেতরে ঢুকে সব কিছুকে সিদ্ধ করে দিচ্ছে, তাই না? অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছি। সিদ্ধ হলে কি হয়, হাতের চামড়াগুলো নরম নরম হয়ে যায়। বাড়ি যাওয়ার আগে চুলটা আগে গুটিয়ে নিতে হবে। বাড়ি যাওয়ার আগে চুলটা আগে গুটিয়ে নিতে হবে। ফটো মোটটা তোলা হয়নি, ফটো তুলবো না। আর এই বড় বড় কানেরগুলো খুলতে হবে না, তখন কান কেটে পড়ে যাবে। জল খাবো, চলো খুলি।
তোমরা নিশ্চয়ই আমার অবস্থা দেখে বুঝতে পেরেছো যে এই দিন অতিরিক্ত গরম পড়েছিল। আর দুপুরে করে তো ঘুমানোই যায় না, কারণ অতিরিক্ত গরম পড়ে। সেই দিন কোনো রকম চেঞ্জ করে আমি আর বাজারে যাইনি। ওদেরকে বলেছিলাম যে তোদেরকে খাওয়াবো, যেহেতু ওরা আমাকে ভিডিও করে দিয়েছিল তার জন্য ওদের একটা খাওয়া পাওনা থেকে গিয়েছিল।
আর তুই আর হরি খাবি? আর ফুচকা খাবে।
দোকান থেকে দুটো পেস্ট্রি কিনে দিয়ে ভিডিওটা এখানে আমি শেষ করছি। সবাইকে টাটা, সবাই অনেক ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।